আপনি দুই প্লেট ফুচকা খাইছেন, দুই লাখ টাকা দেন।
ওই মার্সিডিজটা নিচ্ছি এবার।
একটা বাংলাদেশের কোন কিনে ওইখানটা একটা এয়ারপোর্ট বসাবো। বন্ধু চ দুই প্লেট ফুচকা খাই।
হ্যাঁ বন্ধু, চল।
মামা দুই প্লেট ফুচকা দিয়েন তো। বুঝছিস বন্ধু,
হ্যাঁ বন্ধু।
আমার গার্লফ্রেন্ড আমাকে পেরা দিল, ওই নাকি আমেরিকা যাবে শপিং করতে। আমি তো না করতে পারলাম না, আমি তো ওকে ভীষণভাবে ভালোবাসি, পছন্দ করি। তো আবদার করলো বিশ লাখ টাকা, তাই বিশ লাখ টাকা দিয়ে দিলাম। এই আগা আগামী সপ্তাহে মনে হয় ফ্লাইট হবে, চলে যাব।
এ আর বন্ধু তোর বিশ লাখ। আমার গার্লফ্রেন্ড কি বলছে জানিস? ঘুরতে যাবে কোথায় জানিস? মিয়া খলিফাতে।
ও ওই যে দুবাই মিয়া খলিফা,
হ্যাঁ ওই মিয়া খলিফা।
ওইটা আমার বাপ দাদার এলাকা ছিল, তাই বিক্রি করে বাংলাদেশে চলে আসলাম। বন্ধু আমি তো একটা বাংলাদেশের কোন কিনতে চাচ্ছি, কেমন হবে বলতো?
কি কিনবি কিন, সমস্যা নাই, কিন্তু ওই মার্সিডিজটা নিচ্ছি এবার।
না আমার আবার টাকার অভাব নাই তো, তাই ভাবছি একটা বাংলাদেশের কোন কিনে ওইখানটা একটা এয়ারপোর্ট বসাবো। আর তোর তো নিজস্ব একটা বেইমান আছে, ওইখানে যায় লেন করবি আমার এলাকায়।
হ্যাঁ দেখি, আমি আবার সময় পাই না বন্ধু, এখানে সেখানে মিটিং ব্যস্ততা বুঝিস না, এই ছোটখাটো জায়গায় যাওয়ার আমি আবার সময় পাই না, এটা একটা জ্বালা বুঝছিস, কাকে বুঝাবো।
নেন মামা ফুচকা।
বাংলাদেশের খাবার আমি তেমন খাই না, সব সময় মনে কর যে আমি আমেরিকার খাবার খাই। বাংলাদেশের খাবার ফুচকা, I like fuchka, ভালো লাগে।
ওকে শুরু করি খাওয়া দাওয়া নাকি বন্ধু? আমার আবার সময় নাই।
ফুচকাটা যে কেমন খাওয়া হয়, গোল গোল করছে টেনিস বলার মতন, কেমন দিয়ে খাওয়া হয়। হ্যাঁ বন্ধু নে খাই। আরে বন্ধু বাংলাদেশের ফুচকা টেনিস বলের মতো, যেখানে আমি মুখে ঢুকাইলাম,
ওহ সেই স্বাদ, ওহ ও সাধারণ টেস্ট,
মুখে যাই এতটুকু হয়ে গেল কেন?
ও সাধারণ টেস্ট, সেই স্বাদ।
ফুচকাটা ভালো হয়েছে রে।
দেখতে হবে না আমাদের বদ্দার দোকান, সেই স্বাদ। ফুচকা এবং চটপটি খাইলে প্রাণ জুড়িয়ে যাবে।
নিশা হচ্ছে ফুচকা খায়। মামা কত হইল?
সারাদিন তো বেচা বিক্রি নাই, আপনি দুই প্লেট ফুচকা খাইছেন, দুই লাখ টাকা দেন।
ভাই আমাদের কাছে তো দুই লাখ টাকা নাই।
যা আছে তাই দিয়ে যান ফকিন্নি,
মামা আমাদের কাছে তো কিছু নেই মোবাইল টোবাইল ছাড়া।
মোবাইলটাই দিয়ে যান। বেশি চাপাবাজি করলে এই কমে হবে।
দুই প্লেট ফুচকা দুই লাখ টাকা।
বেশি চাপা মারলে এরকমই হবে। পকেটে থাকে না পাঁচ টাকা, আবার দোকানে যায় বসে গল্প চোদায় পাঁচ লাখ টাকা।
শালা।
কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি
শালারা গোপাল ভাঁড়, বেশি চাপা মারলে এরকমই হয়।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
আইছে।
টাকা মাকা নাই আর খাবা আইছে।
আমারে গো।